আসসালামু আলাইকুম। সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে নতুন বছরের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত অরিজিনাল মাসকবি জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই অরিজিনাল এই হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা ইতিপূর্বে যারা পালন করেছেন, আপনারা অনেকেই জানেন প্রাপ্তবয়স্কে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ভ্যারিয়েন্টের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনার ঘরের দুয়ারেই বাচ্চাগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আর একটা বিশেষ কথা আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানিয়ে রাখছি যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন, আপনারা ওই সমস্ত অঞ্চলের তুলনায় আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত কম মূল্যে অরিজিনাল সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। দক্ষিণ অঞ্চলে আমরাই সবচেয়ে বেশি পরিমাণে চীনা হাঁস উৎপাদন করে থাকি। তাই নতুন বছরের জানুয়ারি মাসে বিশাল মূল্য ছাড়ে আপনাদের অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে পালন করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা চীনা হাঁসের ধবধবে সাদা বাচ্চাগুলো সংগ্রহ করে বাসাবাড়ির সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বুকিং করে আপনার অত্যন্ত পছন্দের ধবধবে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলোও সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে জানুয়ারি মাসের বিশাল মূল্য ছাড়ে আপনার পছন্দের চীনা হাঁস, খাকি ক্যাম্বেল, জিন্ডিং সকল ধরনের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।